mutual fund agent কীভাবে হবেন? তো রিসেন্টলি একটা কলেজে সেমিনারের জন্য গেছিলাম। তো সেমিনার চলাকালীন একজন স্টুডেন্ট কোশ্চেন্স করলো যে স্যার আপনার ভিডিও যে সমস্ত প্ল্যান নিয়ে করেন, সে লাইফ ইন্স্যুরেন্স বলুন বা ডিফারেন্ট টাইপস অফ অর্গানাইজেশনের প্ল্যান নিয়ে বলুন, তো সেগুলো সবই ঠিক আছে, আপনি লাইফ ইন্স্যুরেন্স এজেন্ট কীভাবে হওয়া যায়, IRDA IC 38 exam কীভাবে ক্র্যাক করবেন সেগুলো নিয়েও বলেন, এবং রিসেন্টলি SBI life মিত্র বলুন অথবা LICর যে বিমা সখী কীভাবে হওয়া যায় সেগুলো নিয়ে ডিসকাশনস করেন। সো আপনি mutual fund agent নিয়ে কেন বলছেন না? সো ডেফিনেটলি একটা কিউরিয়াস কোশ্চেন, কারণ mutual fund agent কিন্তু মার্কেটে এতটা বেশি আমরা সচরাচর শুনতে না পেলেও প্রত্যেকটা পিন কোডে কিন্তু mutual fund agent বা distributor আছে। আপনি যদি direct AMFI, association of mutual funds in ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে দেখেন, সেখানে আপনার পিনকোড সার্চ করবেন, কেউ না কেউ mutual fund distributor অথবা mutual fund agent অলরেডি আছে। তো চলুন তাহলে আজকের এই ভিডিওতে কীভাবে mutual fund agent বা distributor হওয়া যায় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বিশেষ করে, এবং mutual fund agent হয়ে গেলে সেখানে আর্নিং পোটেনশিয়াল কী কী আছে, এবং যদি আপনি এক্সিস্টিং এজেন্ট হন, বলা যেতেই পারে যে লাইফ ইন্স্যুরেন্সের এজেন্ট হন অথবা জেনারেল ইন্স্যুরেন্সের এজেন্ট হন, মিউচুয়াল ফান্ড এজেন্সি নেন, সেক্ষেত্রে আপনার পার্সোনাল পোর্টফোলিও হোক বা ইনভেস্টরের পোর্টফোলিও কীভাবে গ্রো করতে পারবেন এবং সাজেশন বা অ্যাডভাইসারের রোল প্লে করতে পারবেন। সো নাম্বার ওয়ান ডিসকাশনস করবো যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে mutual fund agent হওয়ার জন্য। সেকেন্ড জিনিস হচ্ছে যে mutual fund agent হতে গেলে আপনাকে কি এক্সাম দিতে হবে, এক্সামের প্যাটার্ন কী কী আছে, এক্সামে কত পার্সেন্ট মার্কস পেলে আপনি পাস করতে পারবেন, এক্সামের টাইম শিডিউল, ডিউরেশনস কী কী আছে, এবং সবার লাস্টে কমিশন স্ট্রাকচার, যে একজন mutual fund agent প্রতি মাসে বা প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড স্কিম যখন সে সেল করবে ইনভেস্টরকে কত টাকা কমিশনস পাবে, এবং কমিশন পাওয়ার সাথে সাথে তার যে ইন্টারনাল যে প্রফেশনাল গ্রোথ সেটা কীভাবে বিল্ড করবে বা এক্সপ্যান্ড করবে। এবং শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দিন।
mutual fund distributor অথবা mutual fund agent, এই যে প্রফেশনসটা, এই প্রফেশনসটা কিন্তু আপনি ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করে কন্টিনিউ করতে পারেন। ফার্স্ট অফ অল স্টার্ট করার আগে কিছু অ্যাব্রিভিয়েশন জানতে হবে, that means কিছু শর্ট ফর্ম। যেমন ধরুন আপনাকে জানতে হবে রেগুলেটরি অথরিটি কে আছে মিউচুয়াল ফান্ডের। সো সেবি নাম শুনেছেন, SEBI, যার ফুল ফর্ম হচ্ছে security exchange board of India. যেমনভাবে আমরা ব্যাঙ্কিং সিস্টেমে দেখে থাকি যে RBI পুরো কন্ট্রোল এবং মনিটরিং বা রেগুলেটরি অথরিটি, সেক্ষেত্রে ক্যাপিটাল মার্কেটস এবং ইনভেস্টমেন্ট মার্কেটটাকে প্রাইম অথরিটি হচ্ছে সেবি। NISM, যেটা সেবিরই একটা ইনস্টিটিউশনাল অর্গানাইজেশন, যার ফুল ফর্ম হচ্ছে national institute of securities market. AMFI রয়েছে, association of mutual funds in India. ARN, AMFI registration number. যখন আপনি mutual fund distributor এক্সামটা পাস করবেন তখন কিন্তু আপনি একটা কোড নাম্বার পাবেন অ্যামফি থেকে, সেই কোড নাম্বারটাকেই বলে হচ্ছে অ্যামফি রেজিস্ট্রেশন নাম্বার।
EUIN number, যেটা হচ্ছে এমপ্লয়ি ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার। যখন আপনার mutual fund distributor exam complete হয়ে যাবে, তখন আপনি যদি কোনো পার্টিকুলার এএমসির থ্রু দিয়ে আপনি জয়েন করেন অ্যাজ এ এমপ্লয়ি, তখন কিন্তু আপনাকে একটা এমপ্লয়ি ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার দেওয়া হবে। এবং সঙ্গে আপনাকে জানতে হবে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যেটা এএমসি। অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি হচ্ছে যে সমস্ত অর্গানাইজেশান mutualfund অফার করে। যেমন ধরুন একটা এক্সাম্পল দিচ্ছি, SBI mutual fund, HDFC mutual fund বা ICICI Prudential mutual fund, UTI mutual fund etcetera. এবং তার সাথে আপনাকে জানতে হবে এমএফডির full form, mutual fund distributor. So এই যে আমি কতগুলো শর্ট ফর্ম বললাম, এই শর্ট ফর্মগুলো কিন্তু একদম বেসিক লেভেলে। সো mutual fund distributor এক্সামের জন্য যে প্রিপারেশনসটা, সেটা কিন্তু ডিফারেন্ট কনসেপ্ট। চলুন এবারে জেনে নিই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে বা কারা mutual fund agent হতে পারবেন এবং কী কী তার সার্কামটান্সেস আছে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার প্রথম জিনিস হচ্ছে এজ ক্রাইটেরিয়া। এজেন্ট বা ডিস্ট্রিবিউটর নেওয়ার জন্য কিন্তু মিনিমাম আপনাকে 18 বছর হতে হবে। এডুকেশান কোয়ালিফিকেশান যেটা minimum 12 pass, but obviously preferred for graduation and post graduation students apply করতে পারে, যাদের বয়স 18 বছর হয়ে গেছে বা যারা হচ্ছে ধরুন কলেজ স্টুডেন্টস, তারা কিন্তু ডেফিনেটলি অ্যাপ্লাই করতে পারেন। যে কোনো প্রফেশনালস কিন্তু অ্যাপ্লাই করতে পারে। যদি কেউ প্রাইভেট অর্গানাইজেশনে বা কর্পোরেট সংস্থায় চাকরি করতে করতে mutual ফান্ড এজেন্সি নেন, সেক্ষেত্রে কিন্তু he or she can do. Insurance agent, যে সমস্ত লাইফ ইন্স্যুরেন্স এজেন্টরা এক্সিস্টিং মার্কেটে আছেন, তো তারাও কিন্তু নিতে পারে। এবং most important things, mutual fund distributor এজেন্সিতে একটা গ্র্যান্ডফাদার ক্যাটাগরি বলে আছে, যেটা কিন্তু স্পেশালি যদি কেউ সেবি বা এনআইএসএমের মতো অর্গানাইজেশনে 10 বছর কাজ করে থাকে অথবা 50 বছরের উপর যদি কেউ রিটায়ার্ড এমপ্লয়ি থাকে, তারাও কিন্তু এলিজিবল থাকবে mutual fund distributor বা এজেন্সি নেওয়ার জন্য। এক্সাম সিরিজ, mutual fund এক্সামের জন্য কিন্তু আপনাকে স্পেশালি NISM series VA এই এক্সাম সিরিজটা ক্র্যাক করতে হবে এবং এই এক্সামটার নাম হচ্ছে mutual fund distribution certification exam. So next হচ্ছে exam fee, exam timing, total কতগুলো কোশ্চেন্স থাকবে, পাস মার্ক কত আছে। যখন আপনি NISM series VA এই এক্সামটা ক্র্যাক করবেন, তখন কিন্তু আপনি একটা সার্টিফিকেট পাবেন। তো ওই সার্টিফিকেটটার ভ্যালিডিটি কতদিন বা কত বছর থাকবে সেটাও কিন্তু আপনার জেনে রাখার দরকার আছে। ফার্স্ট অফ অল হচ্ছে এক্সাম ফি, যেটা 1500 টাকা আপনাকে ফি দিতে হবে। এক্সাম টাইমিং, that means হচ্ছে টেস্ট ডিউরেশন, কত মিনিটের এক্সাম অথবা কত ঘন্টার এক্সাম। তো 120 মিনিটস মানে হচ্ছে 2 ঘন্টার আপনাকে এক্সাম দিতে হবে। টোটাল কোশ্চেন্স 100খানা কোশ্চেন্স থাকবে। পাস মার্ক হচ্ছে ম্যাক্সিমাম মার্কস তো 100, 100-র 100 পেলে তো অবভিয়াসলি 100% আপনি কিন্তু কোশ্চেনের অ্যান্সার দেবেন। বাট এখানে পাস মার্ক কিন্তু 50%, that means total 100খানা কোশ্চেনের মধ্যে 50টা যদি কোশ্চেন সঠিক করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু পাস করবেন। আর সার্টিফিকেট যেটা ভ্যালিডিটি সেটা হচ্ছে 3 বছর। 3 বছর পর কিন্তু আপনার সার্টিফিকেট এক্সপায়ার হয়ে যাবে।
এবারে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে এই যে NISM series 5A, এই এক্সামটাতে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। That means আপনার এখানে একটা স্কোপ থাকবে যে আপনি যদি 50টা কোশ্চেন সঠিকভাবে সঠিক উত্তর দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার সার্টিফিকেট পেয়ে যাবেন। এক্সাম সিলেবাস কী কী থাকবে বা কোন কোন মোস্ট কমন টপিকসগুলো আপনাকে কভার করতে হবে এই এক্সামটাকে ক্র্যাক করার জন্য, আমি এক এক করে কিন্তু ডিটেলস ডিসকাশন করছি। ফার্স্ট অফ অল হচ্ছে নো অ্যাবাউট mutualfund. আপনাকে mutualfund সম্বন্ধে একটু ডিটেলস নলেজ থাকতে হবে। Types of mutual fund schemes, mutual ফান্ডে কতগুলো টাইপের স্কিম আছে সেই সম্বন্ধেও কিন্তু একটা প্রাথমিক ধারণা থাকতে হবে। Features and benefits of mutual fund scheme, যতগুলো mutualfund স্কিম আছে সেই প্রত্যেকটার ফিচার্স কী কী আছে, বেনিফিটস কী কী আছে, বা মিউচুয়াল ফান্ডে কোন টাইপের ফান্ডে কত ফিচার্স আছে, কী বেনিফিটস আছে, সেই সমস্ত ডিটেলস একটা আইডিয়া কিন্তু আপনাকে রাখতে হবে। Regulatory framework, how mutual fund works, mutual ফান্ডে কীভাবে ডিম্যান্ড অ্যাকাউন্ট ওপেন করে আপনি কোনো একটা পার্টিকুলার ফান্ড সিলেকশনস করবেন, কে ম্যানেজ করবে, কীভাবে ম্যানেজ হবে, কীভাবে ম্যানেজ হওয়ার পর আবার রিটার্নটা ঘুরে আপনার ডিমান্ড অ্যাকাউন্টে কনভার্ট হচ্ছে, ইনভেস্টরকে দিচ্ছে। তো এই যে পুরো মেকানিজমটা সম্বন্ধে কিন্তু আপনাকে একটা বেসিক আইডিয়া রাখতে হবে। লিগেল, ট্যাক্সেশন এবং গ্রিভেন্স মডেল। লিগ্যাল জিনিসটা যদি আপনি একটু সাইডে রেখে ট্যাক্সেশন এবং গ্রিভেন্সটা দিয়ে দেখেন, এই দুটো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট জিনিস, কারণ মিউচুয়াল ফান্ডে এলটিসিজি, এসটিসিজি এবং গ্রিভেন্স যে মডেল মেকানিজম আছে এগুলো সম্বন্ধে আপনাকে কিন্তু প্রাথমিক ধারণা থাকতে হবে। যদি কোনো পার্টিকুলার ইনভেস্টরকে আপনি যদি এলটিসিজি, এসটিসিজি নিয়ে বোঝাতে না পারেন, that means ওখানে কিন্তু ইনভেস্টর বা ক্লায়েন্ট কোশ্চেন্স করতে পারে যে আমি যদি লং টার্মে এই পার্টিকুলার ফান্ডে ইনভেস্ট করি কত পার্সেন্ট ট্যাক্স আপনাকে দিতে হবে, বা ইন্ডিয়া যে ট্যাক্স সিস্টেম আছে এটা তো অবভিয়াসলি আপডেট হয়, তো এই সিস্টেম সম্বন্ধে কিন্তু আপনাকে জানতে হবে। ইনভেস্টর এবং ক্লায়েন্ট রিলেশনশিপ, কীভাবে আপনি আপনার পার্সোনাল ব্র্যান্ডিংটাকে ইউজ করে ক্লায়েন্টের সাথে ভালো রিলেশনশিপ রাখবেন বা ইনভেস্টরকে কোনো একটা প্রেজেন্টেশনস দেবেন। আপনার যে এক্সিস্টিং ক্লায়েন্ট রয়েছে, যদি আপনি এক্সিস্টিং ইন্স্যুরেন্স এজেন্ট হন, সেক্ষেত্রে আপনি কীভাবে আপনার প্রেজেন্স ক্লায়েন্ট অথবা এক্সিস্টিং ক্লায়েন্টকে প্রেজেন্টেশন দেবেন, অ্যাপ্রোচ করবেন, এই যে সেলস প্রসেস সেটাও কিন্তু আপনাকে জানতে হবে। তো ক্লায়েন্ট রিলেশনশিপ মেনটেন করার জন্য সঠিকভাবে কিন্তু আপনাকে সেলস এবং ডিস্ট্রিবিউশন স্ট্র্যাটেজি সম্বন্ধেও জানতে হবে, কারণ বর্তমান দিনে সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন স্ট্র্যাটেজি কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। এখন আমরা সবাই কিন্তু ডিজিটাল মিডিয়াতে অভ্যস্ত, ডিজিটাল প্রেজেন্সে আমরা ডুবে আছি। সো আপনি যদি ফিজিক্যালি কোনো একটা পার্টিকুলার ক্লায়েন্টের সঙ্গে দেখা নাও করেন, আপনি চাইলে ডিজিটাল মিডিয়া ইউজ করে, digital tools, digital platform use করে আপনার ক্লায়েন্ট জোগাড় করতে পারবেন, that is possible. তারপরে আপনাকে জানতে হবে রিস্ক ডাইভার্সিফিকেশান এবং অ্যানালাইসিস। সো মিউচুয়াল ফান্ডের যতগুলো স্কিম রয়েছে প্রত্যেকটা স্কিমে কিন্তু different type of risk attach আছে। যেমন ধরুন ইকুইটি ফান্ডে প্রচুর হাই রিস্ক রয়েছে, ডেপ্ট ফান্ডে লো রিস্ক, বা হাইব্রিড ফান্ডে মিডিয়াম টাইপ অফ রিস্ক। তো এই যে রিস্ক ক্যাটাগরি বুঝে আপনার ক্লায়েন্টকে পার্টিকুলার ফান্ড অ্যাপ্রোচ করা, এটাও কিন্তু আপনাকে করতে হবে, কারণ কাস্টমারের সাইকোলজি যতক্ষণ না বুঝছেন ততক্ষণ কিন্তু যে কোনো প্রোডাক্ট যে কোনো কাস্টমারকে অ্যাপ্রোচ করলেই কাস্টমারটা কিন্তু ডিক্লাইন করে দেবে। নেক্সট রয়েছে mutualfund স্কিমের যে টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো রয়েছে, যেমন ধরুন ন্যাপ কি বা AUM কি, exit load, entry load, CAGR, XIRR, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস কিন্তু ফাইন্যান্সিয়াল আইটেমসগুলো আপনাকে জানতে হবে। চলুন এবার জেনে নেই Career or professional growth. So number 1 হচ্ছে আপনি চাইলে join as a employee of AMC, যে কোনো মিউচুয়াল ফান্ড অর্গানাইজেশনে অ্যাজ এ এমপ্লয়ি হিসেবে জয়েন করতে পারবেন ইন্টারভিউ দিয়ে। সেকেন্ড হচ্ছে sell mutual fund as a corporate agent. আপনি ধরুন এমপ্লয়ি হলেন না, বাট কোনো একটা পার্টিকুলার এএমসির কর্পোরেট এজেন্ট হয়ে কিন্তু mutualfund সেল করতে পারবেন। ইন্ডিপেন্ডেন্ট বিজনেস ওনার, যেটাকে আইবিও বলা হচ্ছে। ইন্ডিপেন্ডেন্ট বিজনেস ওনার মানে হচ্ছে ধরুন আপনার একটা এক্সিস্টিং বিজনেস রয়েছে, তো সেই বিজনেসের সাইড বাই সাইড আপনি চাইলে কিন্তু কাস্টমারকে mutualfund সেল করাতে পারবেন। আপনি চাইলে কিন্তু আপনার টিম রেডি করে সেই টিমটাকে লিড করতে পারবেন। Join to any SEBI registered broker. ইন্ডিয়াতে যতগুলো সার্টিফাইড ব্রোকার রয়েছে বা রেজিস্টার্ড ব্রোকার রয়েছে তাদের সঙ্গে আপনি চাইলে কাজ করতে পারেন। পোর্টফোলিও ম্যানেজমেন্ট রোল, যেটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যেগুলো আছে, স্পেশালি যদি কোনো সায়েন্স বা কমার্সের কোনো স্টুডেন্ট থাকে, ধরুন বিকম করেছে বা বিবিএ করেছে, বা যে সমস্ত ক্যান্ডিডেটরা সিএ চার্টার অ্যাকাউন্ট্যান্ট ইন্টার করছে, তো তাদের জন্য কিন্তু যদি mutual fund distributor agent এই এক্সামটা ক্র্যাক করে দেন, সেক্ষেত্রে আপনার অ্যাড অন হবে। আপনি চাইলে কিন্তু যে কোনো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে পোর্টফোলিও ম্যানেজমেন্ট রোলে ভালো বেতনে চাকরি পেতে পারেন। সো অলরেডি যারা লাইফ ইন্স্যুরেন্সে এজেন্ট আছেন তাদের ক্ষেত্রে যদি মিউচুয়াল ফান্ডের এজেন্সি থাকে, এক্সট্রা আপনি অ্যাড অন করতে পারবেন আপনার ক্লায়েন্টকে different types of fund offer করার জন্য। এবং সবার লাস্টে থাকছে advisory role for retired employee. যদি কোনো রিটায়ার্ড এমপ্লয়ি দেখে থাকেন, সেক্ষেত্রে আপনি চাইলে mutual fund ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কিন্তু আপনি অ্যাজ এ অ্যাডভাইজার হতে পারেন। আপনি চাইলে পার্ট টাইম হিসেবেও কাজ করতে পারেন এবং ফুল টাইম হিসেবেও কাজ করতে পারেন, যেটা আপনার ক্ষেত্রে পসিবল হবে সেটাই আপনি করতে পারেন। তো এবার জানবো হচ্ছে commission structure. Mutual fund agent কত টাকা আর্নিং করতে পারে সেই রিলেটেড একটা কিন্তু ডিটেলস আপনি অ্যানেক্সার দেখতে পাবেন। মিউচুয়াল ফান্ডের যে সমস্ত ধরনের ফান্ড রয়েছে, যেমন ধরুন ইকুইটি ফান্ড, ইন্ডেক্স ফান্ড বা লিকুইড ফান্ড রয়েছে, রিটায়ারমেন্ট ফান্ড, যেভাবে লাইফ ইন্স্যুরেন্স পলিসিতে different types of insurance policy রয়েছে, চিলড্রেন প্ল্যান থেকে শুরু করে annuity plan, money back plan, endowment plan, whole life plan, term plan, তো সেমভাবে মিউচুয়াল ফান্ডেও কিন্তু প্রচুর ক্যাটাগরি রয়েছে। তো সেই ক্যাটাগরি অনুসারে কিন্তু আপনার যে কমিশনস থাকবে, এই কমিশনের স্ট্রাকচারটা এখানে বলা আছে। তো এই কমিশন স্ট্রাকচারটা কিন্তু বিভিন্ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির উপর ডিপেন্ড করছে। তো আপনি যদি লিডিং যে সমস্ত এএমসিগুলো আছে সেগুলোতে জয়েন করেন, সেক্ষেত্রে আপনার কমিশন স্ট্রাকচারটা কিন্তু অনেকটাই বেশি। তো এটা একটা স্যাম্পল ক্যাটাগরির স্ট্রাকচার কিন্তু দিলাম।
নিচে ডিসক্রিপশানে কিন্তু আমি সম্পূর্ণ লিঙ্ক দিয়ে রেখেছি, অ্যামফি, এনআইএসএম, সেবির পুরো ডিটেলস, কীভাবে প্রিপারেশন নেবেন A to Z কিন্তু ইনফরমেশন আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে। এছাড়াও যদি আরও কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন।